মাইকম্যানকে অনুরোধ করছি, আমাদের ঘোষণার মাঝে খেলা অফ থাকলে আপনি একটু বক্স বাজাবেন।
হ্যালো হ্যালো, এক দিবসীয় দিবারাত্রিব্যাপী, হ্যালো হ্যালো, এক দিবসীয় দিবারাত্রিব্যাপী 16 দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা, ব্যবস্থাপনায় নটি বয় গড়কিল্লা। এই নটি বয় গড়কিল্লা শুধুমাত্র খেলাধুলার মধ্যে তাদের কর্মকাণ্ড থামিয়ে রাখেনি, বিগত বছরেও যেভাবে বিভিন্ন সামাজিক কার্যকলাপে তারা বিশেষ অগ্রণী ভূমিকা পালন করেছিল, এবছরও তার ব্যতিক্রম নয়। আজকের এই খেলার চলাকালীন এই এক দিবসীয় দিবারাত্রিব্যাপী 16 দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে নটি বয়েজের পক্ষ থেকে এলাকার দুস্থ কৃতি ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার একটা ব্যবস্থা আমরা রেখেছি। এই শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার জন্য আমরা যে সমস্ত শিক্ষার্থীদের আমরা মঞ্চে ডাকছি, আমরা আগে থেকে ওনাদেরকে আহ্বান করেছিলাম, ওনারা এসেছেন। সেই Ritu Ghorai class 8, Shantanu Kala class 7, Pritam Kar class 8, Bappa Gayen class 11, Riju Mondal class 8।
Hello hello, সাথী সংঘ 5:33 বলেছিলাম, এখন 5:36, এখনো দেরি আছে, টাইমটা আমরা জানিয়ে দিলাম। আমরা 5:33-এ অ্যানাউন্স করেছিলাম সাথী সংঘের জন্য, এখন 5:36, এখনও মাঠে একজন নেমেছেন। আমরা টাইমটা কিন্তু কাউন্টিং করে বলছি। 5:37, 5:37, 5:38 হলে যদিও একজন নেমেছে, আরেকটা গোল বাড়বে। 5:38 হয়ে গেলে যদিও একজন নেমেছে, আরেকটা গোল বাড়িয়ে দেবো আমরা।
সাথী সঙ্গের প্লেয়াররা যদি এসে থাকো, আপনাদের অনুরোধ, আপনারা প্লিজ মাঠে নামুন। আমরাও চাই না এলাকার টিম পানিশ করতে, কিন্তু বাধ্য হচ্ছি। আপনারা মাঠে নামুন, যদি এসে থাকেন প্লিজ মাঠে নামুন। 5:38, 5:38। তার টিমটা নেমে যাচ্ছে, পেছনে দর্শকের পেছনে আছে, নামছে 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 ভাই, নামছে নামছে, টিম নামছে, পেছনে আছে, নামছে। একটা গোলতে দিয়েছি, দাঁড়ান না। সাথী সঙ্গের যদি কেউ এসে থাকেন একটু দেখা করবেন। সাথী সঙ্গের কর্মকর্তা কেউ যদি এসে থাকেন একটু আমাদের মঞ্চে দেখা করবেন। আর সাথী সঙ্গের প্লেয়ারদের বলছি, আপনারা দুজন মাঠে নেমে কি খেলবেন নাকি? আপনারা কি দুজন মাঠে নেমে খেলবেন? যারা প্লেয়াররা এসেছে, যে যেমন অবস্থায় আছেন আপনারা মাঠে নামুন। যে যেভাবে আছেন আপনারা মাঠে নামুন। আমরা কিন্তু আরেকটা গোল বাড়াতে বাধ্য হব। যে যেমন যেভাবে প্লেয়ার আছে আগে মাঠে নামুন। সাথী সঙ্গের প্লেয়ারদের বলছি মাঠে নামুন, মাঠে নামুন। সাথী সঙ্গের প্লেয়ারদের বলছি মাঠে নামুন। যথেষ্ট যথেষ্ট সময় দেওয়া হয়েছে, আর না। রেফারি মশাইকে আবার একবার মনে করে দিচ্ছি, সাথীর সঙ্গে কিন্তু একটা গোল।
হ্যালো হ্যালো, আমরা হ্যালো, আমরা সাথী সংঘের কর্মকর্তাকে পেয়েছি, ওনার হাতেও ওনাকেও আমরা বিশেষ সম্মাননা জ্ঞাপন করছি নটি বয়েজের পক্ষ থেকে। ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সংঘের একনিষ্ঠ সদস্য ময়ূখ আদক। সাথী সংঘের কর্মকর্তাকে উত্তরীয় পরিয়ে সম্মাননা দিচ্ছেন ময়ূখ আদক। সঙ্গে ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে একটি চারা গাছ, স্বচ্ছতার প্রতীক হিসাবে লাইফ বয় সাবান এবং আজকের এই স্বাধীনতার বিশেষ পুণ্যলগ্নে মিষ্টি মুখ করার জন্য এক প্যাকেট মিষ্টি। হ্যালো, রেফারি মহাশয়কে আমরা নির্দেশ করছি আপনি যত দ্রুত সম্ভব খেলা চালু করুন। তোরা জানো, তোরা রেফারির সঙ্গে কথা বলে নিচ্ছ, আমরা কেন বলবো, তোরা তার বলে দিয়া। এটা কি মাইকে হবে? কত কত? 2 জল খাবার কি 5 মিনিট বিরতি, 10 10 এক্সট্রা কত? 2 মিনিট
তুমি দিয়ে আসো আর টাইমটা জেনে আসো।
এক্সট্রা টাইম কত সেইটা বল, সেটাই বলছি, মানে টাই ব্রেকার নাই তো, টাই ব্রেক আছে না নাই বল?
এইটা হয়তো ওটা হয় না, দেখি দাদাকে দাও তো
প্রথম রাউন্ডে টাই ব্রেক নেই।
হ্যালো রেফারি সাহেব, খেলাটা শুরু করুন, অনেকটা দেরি হয়ে গেছে, খেলাটা শুরু করুন। মাঠে উপস্থিত দর্শকদের ধৈর্যকে আমরা কুর্নিশ জানাচ্ছি নটি বয়েজের পক্ষ থেকে। যেভাবে প্রায় কয়েক ঘন্টা বলা যায় দুপুরের পর থেকে দর্শক উপস্থিত, কয়েক ঘন্টা যেভাবে দাঁড়িয়ে থেকে আমাদের সহযোগিতা করে আপনাদের কুর্নিশ জানাই নটি বয়েজের পক্ষ থেকে। আমরা আশা করব পর্যন্ত আপনারা থাকবেন, যদিও খেলাটা অনেক অনেক রাত্রি হবে খেলা শেষ হতে। আপনারা থাকুন, আনন্দ করুন এবং অবশ্যই আমরা সাহায্য প্রার্থী, আপনারা আমাদের সহযোগিতা করুন।
হ্যালো, রেফারি মহাশয়কে অনুরোধ করছি খেলা স্টার্ট করুন।
হ্যালো হ্যালো রেফারি মহোদয়, আপনি একটু আমাদের ঘোষণা শুনবেন। রেফারি মহোদয়, আপনি একটু আমাদের ঘোষণা শুনবেন। আমাদের প্রথম রাউন্ডের খেলা দুটি অর্ধে 10 মিনিট 10 মিনিট, যদি ড্র থাকে যে কোনো এক সাইড 5 মিনিট, মাঝারে বিরতি ওটা প্রয়োজন মতো 2 থেকে 5 মিনিটের মধ্যে। কিন্তু প্রথম মানে ম্যাচ ড্র থাকলে কোনো টাই ব্রেক হবে না রাউন্ডে, প্রথম রাউন্ডে নেই, নির্ধারিত টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে। দ্বিতীয় রাউন্ড থেকে আমাদের টাই ব্রেকের ব্যবস্থা রয়েছে। আর আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সাথী সংঘ 1-0 গোলে পিছিয়ে খেলা শুরু করবে। যদি এই 1-1 গোলের ব্যাপারটা যদি কোনো কিছু সিদ্ধান্ত নিতে হয় তাহলে বিপক্ষ দলের কর্মকর্তা এবং ক্যাপ্টেনের সঙ্গে আলোচনা করতে হবে ওনাদেরকে, আমাদের এখানে কোনো দায়বদ্ধতা নেই। আমাদের সিদ্ধান্ত 1-0 গোলে ওনারা পিছিয়ে খেলা শুরু করবেন। যদি ওনারা এই পানিশমেন্ট উইথড্র করানোর জন্য কোনো রিকোয়েস্ট থাকে তাহলে ওনারা বিপক্ষ টিমের কর্মকর্তা এবং ক্যাপ্টেন ওনাদের কাছে রিকোয়েস্ট করতে পারেন, ওনাদের দায়বদ্ধতা ওনাদের দায়িত্বের মধ্যে আছে। আমাদের ক্লাব কর্তৃপক্ষ এখানে কোনো হস্তক্ষেপ করবে না। মা কালী ইয়ংস্টার নীলকুণ্ঠা দলের কর্মকর্তা যিনি রয়েছেন সত্তর কাউন্সিল অফিসে মা কালী ইয়ং হ্যালো, গোগোলাইটে যিনি দায়িত্বে রয়েছেন জেনারেটর ম্যান, আপনি ওই গোগোলাইটগুলো বন্ধ করুন, খেলা অথবা একটু উপর দিকে চালানোর ব্যবস্থা করুন, মাঠের দিকে মারবেন না, খেলা খেলতে অসুবিধা হচ্ছে। আর বক্সে